আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে শিখাবো পাইপিংয়ের কাজের জন্য প্রয়োজনীয় কিছু মেটেরিয়ালের নাম সম্পর্কে। এলবো কত প্রকার ও কি কি? উত্তর, এলবো দুই প্রকার, 90 ডিগ্রি এলবো এবং 45 ডিগ্রি এলবো। টি কত প্রকার ও কি কি? টি সাধারণত দুই প্রকার, ইকুয়াল টি ও আনইকুয়াল টি। রেডিওসার কত প্রকার ও কি কি? রেডিওসার দুই প্রকার, কনসেন্ট্রিক রেডিওসার ও এসেন্ট্রিক রেডিওসার। এখন আমি আপনাদেরকে পাইপিংয়ের কাজের জন্য কিছু মেটেরিয়ালের নাম বলবো, যেগুলো আপনাদের কাজের সময় অনেক প্রয়োজন হবে, আর এগুলোর নাম না জানলে আপনারা কখনোই পাইপিংয়ের ড্রয়িং শিখতে পারবেন না। আমি এক এক করে ম্যাটেরিয়ালগুলোর নাম বলছি। ওয়েল্ডোলেট, থ্রেডোলেট, সকোলেট, নিপলেট, সিপোলেট। এই ম্যাটেরিয়ালগুলো পাইপিংয়ের কাজের সময় সবসময় প্রয়োজন হয় এবং এগুলো না জানলে আপনারা কখনোই পাইপিংয়ের ড্রয়িং শিখতে পারবেন না। এখন আমি আপনাদেরকে কিছু ভালভ ও ফ্লাঞ্জ সম্পর্কে জানাবো। পাইপিংয়ের কাজের জন্য ভালভ এবং ফ্লাঞ্জের নাম জানা খুবই জরুরি, তাই আমি আপনাদেরকে কয়েকটি প্রয়োজনীয় ফ্লাঞ্জ ও ভালভের নাম বলছি। Weld neck flange, slip on flange, blind flange, threaded flange, socket flange, lap joint flange. আমাদের কাজের সময় সবথেকে বেশি ব্যবহার করা হয় এই ফ্লাঞ্জগুলো। এই ফ্লাঞ্জগুলো ছাড়াও আরও কিছু ভালভের নাম আমি এখন বলবো, যে ভালভগুলো কাজের সময় সবথেকে বেশি ব্যবহার করা হয়। সেই ভালভগুলোর নাম আমি এক এক করে উল্লেখ করতেছি। ভালভ এর নাম: gate valve, globe valve, ball valve, butterfly valve, check valve. এই ভালভগুলো কাজের সময় সবথেকে বেশি ব্যবহার করা হয়। তো আজকে আপনাদেরকে কিছু ম্যাটেরিয়ালের নাম সম্পর্কে ধারণা দিলাম। আমি পরবর্তীতে আরও অনেক সুন্দর করে ভিডিও বানিয়ে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব। আজকের ভিডিও এ পর্যন্তই শেষ করছি। আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করবেন। আমি পরবর্তীতে অনেক সুন্দর করে ড্রয়িংয়ের ভিডিও নিয়ে আপনাদেরকে ড্রয়িং শেখাবো ইনশাআল্লাহ।